গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকাল সকাল ব্লগ নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ঝলমলে আকাশ, সকালটা বেশ ভালোই লাগছে। তো আজকে আমি ছোলা ভিজাতে ভুলে গেছি, তাই ছোলাগুলো ভিজিয়ে নিলাম। আজকে ছোলা দিয়ে কচু শাক রান্না করব, কিন্তু রাত্রিবেলা ভুলে গেছি জন্য ছোলা দু ঘন্টা ভিজিয়েছি। তারপরে ডালের সঙ্গেই ছোলাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, আর কোনো উপায় নেই, কারণ ছোলার সঙ্গে কচু শাক খেতে ভালো লাগে। আর আমাদের বাড়ির কর্তা বলেছে আজকে ছোলা দিয়ে খাবে, তো আর কি করব, সেই জন্য এই উপায়টা বের করে নিয়েছি। এইদিকে কচু শাকগুলোকেও আমি কেটে নিলাম, এখন এগুলোকে ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন হাতে আমার কত কচুর দাগ ভরে গেছে। এখন এগুলোকে প্রথমে তুলে নেব। এদিকে কচুর শাক আমি ভালো করে ধুয়ে নিয়েছি, হাতও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর গাছ থেকে কিছু লঙ্কা তুলে নেব কচু শাক করার জন্য। এই গাছের লঙ্কা খুব ঝাল, যার জন্য বেশি নেব না। ছোট্ট ছোট্ট লঙ্কা, কিন্তু এর দারুণ হচ্ছে কাজ। তো এই লঙ্কা দিয়েই আজকে কচু শাক রান্না করবো। আর এদিকে দেখতেই পাচ্ছেন ডাল সেদ্ধ করে নিয়েছি। এখন আমাকে কষ্ট করে এই ডালের থেকে ছোলা বেছে বের করে নিতে হবে। তো দেখি কতটা সময় লাগে এই ছোলা বের করতে। তো প্রথমে কচু শাক রান্না করে নেব। আজকে বেশি কিছু রান্না করতে পারছি না, কারণ হচ্ছে সময়ও নেই, বেলাও হয়ে গেছে। তো প্রথমে কচু শাক রান্না করে নিচ্ছি। ভেবেছিলাম ছোলাগুলো সেদ্ধ হবে কি না, তো ছোলাগুলো ভালোই সেদ্ধ হয়েছে। তো এই ছোলাগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। এদিকে একটা বড় করলা নিয়েছি, এই করলা দিয়ে আজকে তিতা ডাল বানাবো। গরমের মধ্যে মাঝে মধ্যে এরকম তিতা ডাল খাওয়া খুবই ভালো, তো আজকে তিতা ডাল করছি। আর কিছু পটল নিয়েছি, এই পটল দিয়ে আজকে পনিরের রেসিপি তৈরি করব। এদিকে ডালের জন্য করলাগুলো ভেজে নিচ্ছি। এরপর পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যেই পনিরের রসাটাকে করে নিচ্ছি।
এরপরে করে নেব ডালের বড়া। তো এগুলো হচ্ছে মটর ডালের বড়া। বড়াগুলোকে আমি বেশি একটা বড় করিনি, ছোট ছোট আকারে ভেজে নিচ্ছি। তো এখানে বড়া ভাজার পালা শেষ। তো দেখতেই পাচ্ছেন পনিরের রসা করেছি, বড়া করেছি, কচু শাক করেছি, আর করেছি তিতা ডাল। তো রান্না বান্না শেষ করার পরে এখন রান্নাঘর পরিষ্কার করার পালা। তো প্রথমে গ্যাসটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো সব কিছু করার পরে বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ প্রতিদিন পরিষ্কার না করলে নোংরা জমে থাকে। তো ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসেছিল, তো বাজারগুলো তুলতে পারিনি, সেই জন্য এখন ব্যাগ ভর্তি বাজার সব ফ্রিজে ভরবো। তো দেখতেই পাচ্ছেন কত কিছু নিয়ে এসেছে। আমাদের একটু বেশি করেই বাজার নিয়ে আসে, আর সবজিটা একটু আমাদের বেশি লাগে, তো সেই জন্য ব্যাগ ভরে ভরে বাজার নিয়ে আসে। আর এগুলো বাজার দু তিন দিনে শেষ হয়ে যায়। আপনারা হয়তো ভাবছেন এত খায় এরা, কিন্তু কী করবো, কিছু করার নেই। চোদ্দো পদ রাঁধতে হলে এরকমই লাগে। তো এরকম দেখুন এখন এই সব কিছু ফ্রিজের মধ্যে ঢোকাবো। তো প্রথমে ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নেব। তো দুদিন আগেই পরিষ্কার করেছি, জাস্ট একটুখানি জিনিসপত্রগুলোকে সাজিয়ে নেব। আর আমি ফ্রিজের মধ্যে কোনো কন্টেনার রাখি না, বা আমরা তৈরি খাবারও রাখি না, কারণ আমরা ফ্রিজের জিনিস এভাবে খাই না। শুধুমাত্র সবজিগুলোকেই রাখি, আর এই সবজি বের করে রান্না করে খেয়ে নিই। আর এত বেশি বেশি সবজি আনে যে কন্টেনারের মধ্যে ভরে আমরা রাখতে পারি না, অল্পতেই ভরে যায়। সেই জন্য প্লাস্টিকের মধ্যে আমরা এটাকে মুড়িয়ে ভালো করে বেঁধে রাখি। আর এইভাবে রাখলে পরে সবজিগুলো ভালো থাকে। তবে কন্টেনার ছাড়াও এইভাবে প্লাস্টিকের মধ্যে সবজি রাখলে বেশ ভালো থাকে। তো আপনারা কীভাবে রাখেন আমাকে জানাবেন। সব কিছু ফ্রিজে ভালো করে ভরে নিয়েছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। ভিডিও এই পর্যন্তই।